জয় হিন্দ। আজ আমরা পঞ্চম শ্রেণীর প্রভাতী গণিত বই থেকে অঙ্ক সমাধান করব। অলরেডি আমরা প্রথম অধ্যায়ের 1.1-এর 1 দাগ, 2 দাগ, 3 দাগ এবং 4 দাগ সমাধান করেছি। আজ আমরা এই প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.2 এর অঙ্কগুলো সমাধান করব। তো তোমরা ক্লাসটা মন দিয়ে দেখো, তাহলে সহজেই আমরা বুঝতে পারবো কীভাবে অনেক কঠিন কঠিন অঙ্ক আমরা খুব সহজেই সমাধান করতে পারি। তো দেখো এখানে কী দেওয়া আছে, 4 1 3 5 1, এই সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান কত? এটা কিন্তু অনুশীলনী 1.2, ঠিক আছে। তো দেখো এই সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান কত? আমরা আগের ক্লাসগুলোতে দেখে এসেছি যে স্থানীয় মান কী করে নির্ণয় করে। সংখ্যাটা যে জায়গায় থাকে সেই জায়গার কারণে তার স্থানীয় মান কত হয়। সংখ্যাটা কোথায় আছে? শতকে না? তাহলে 3-এর পরে কটা ঘর আছে ডান দিকে, যে কটা ঘর থাকবে সেই কটা শূন্য দেবো। স্থানীয় মান নির্ণয় করার নিয়ম কি? যে সংখ্যাটা যে জায়গায় থাকবে সেই সংখ্যাটা বসাবো, আর তারপরে ডান দিকে যতগুলো ঘর থাকবে ততগুলো শূন্য বসাবো, ঠিক আছে। তাহলে আমার স্থানীয় মান নির্ণয় করা হয়ে যাবে। 1 মিলিয়ন মানে 10 লক্ষ, 10 লক্ষ কী হয়? 1 মিলিয়ন হয়। তারপরে দেখো 3 দাগে এরকম বলছে সংখ্যাটিতে প্রথম 6 এবং শেষ 6-এর কত গুণ? তাহলে শেষ 6 মানে এককের না, তাহলে এককের কত গুণ এই 6টা, এককের কত গুণ পরের 6টা? তাহলে দেখো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর না, তাহলে একের পরে কটা হবে? একের পরে 1 2 3 4টে, ঠিক আছে, 4টে শূন্য হবে। বোঝা গেল? দেখতে হবে কি কতগুলো ঘর পড়ে, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, তাহলে 4টে শূন্য হবে। বোঝা গেল? 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, তাহলে কি হবে? 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটি 1 লিখবো আর সঙ্গে 1 2 3 4 5 6, 6টি শূন্য, ঠিক আছে। একটি 1 আর 6টি শূন্য লিখলে দেখো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর হয়েছে। তাহলে 7 অঙ্কের সবথেকে ছোটো সংখ্যা এটা। আমরা আগের ক্লাসগুলোতে শিখে এসেছি যে কী করে ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা সহজে আমরা মনে রাখতে পারবো। তার টেকনিক আমাদের ক্লাসগুলোতে দেওয়া আছে, তোমরা দেখলে সহজেই বুঝতে পারবে যে কীভাবে আমরা কঠিন কঠিন অঙ্ক খুব সহজে করতে পারি। তারপর দেখো একটি যুগ্ম সংখ্যা একটি অযুগ্ম সংখ্যার যোগফল সর্বদা, আর যুগ্ম আর অযুগ্ম মানে জোড় আর বেজোড়, মনে করো 3 আর হচ্ছে গিয়ে 2 কত হয়? 5। মনে করো 7 যোগ 8 কত হয়? 15। মনে করো 2 যোগ 9 কত হয়? 11। তার মানে যুগ্ম অযুগ্ম মিলে কী হয়? অযুগ্ম হয়। অযুগ্ম বা বেজোড়, অযুগ্ম মনে থাকবে, অযুগ্ম বা বিজোড়, ঠিক আছে। অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, মন দিয়ে করলেই আমি সহজেই পারবো। তারপরে দেখো এই জায়গাটা কী দেওয়া আছে, 5 0 1 8 6 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি হলো ড্যাশ আর ক্ষুদ্রতম সংখ্যাটি হলো ড্যাশ। তাহলে সবথেকে বড় সংখ্যা কী হবে? বড় সংখ্যা প্রথমে হবে 8 6 5 1 0। সবথেকে বড় কত হবে? 8 6 5 1 0 সবথেকে বড় সংখ্যা। আর ছোটো সংখ্যা 1 0 5 6 8 হবে সবথেকে ছোটো সংখ্যা, কারণ এর থেকে ছোটো হয় না, শূন্যটা আগে দিলে তখন 4 অঙ্ক হয়ে যায়, 5 অঙ্ক থাকে না, ঠিক আছে? সেই জন্য একের পরে শূন্য বসবে। তারপর দেখো একমাত্র যুগ্ম মৌলিক সংখ্যা কত? 2। 2 কি একমাত্র যুগ্ম মৌলিক সংখ্যা। তিনটি পৃথক অঙ্ক দ্বারা গঠিত তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো, তাহলে দেখো তিনটি পৃথক অঙ্ক মানে তিনটি সংখ্যা, কিন্তু তিনটে অঙ্কগুলো আলাদা হবে, ঠিক আছে? গঠিত তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে কত হবে? 9 8 7, এর থেকে ছোটো সংখ্যা হয় না। এই কন্ডিশন কী ছিল? তিন অঙ্কের বৃহত্তম করতে হবে এবং তিনটি অঙ্কই আলাদা, তাই না? তিনটি অঙ্কই আলাদা। তিনটি অঙ্ক যদি এক হতো তখন 9 9 9 হতো, তিনটে অঙ্ক এক হলে কিন্তু যেহেতু তিনটে অঙ্ক এক নয়, তিনটে অঙ্ক আলাদা, তাই 9 8 7 এর থেকে আর ছোট সংখ্যা গঠন করা যাবে না তিনটি আলাদা অঙ্ক দ্বারা, ঠিক আছে? তারপরে দেখো পাঁচটি পৃথক অঙ্ক দ্বারা গঠিত পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, মানে পাঁচটি অঙ্ক আলাদা হবে, তাহলে পাঁচ অঙ্কের সবথেকে ছোটো সংখ্যা কত হবে? 1 হবে, তারপরে 2 না কিন্তু, তারপরে 0, 1 2 1 0 2 3 4, তাই না? দেখো ভালো করে দেখো, এর থেকে ছোটো সংখ্যা আর হয় না, ঠিক আছে? পাঁচ অঙ্কের সবথেকে ছোটো সংখ্যা এবং পাঁচটি অঙ্ক আলাদা, 1 0 2 3 4, বোঝা গেল? এটা কি সবথেকে ছোটো সংখ্যা। তো ভালো করে দেখো, তাহলে দেখো এখানে কন্ডিশনটা ছিল কি পাঁচটি সংখ্যা কিন্তু আলাদা, পাঁচটি অঙ্কই আলাদা। তারপরে দেখো 98,761-র সংখ্যাটির ঠিক আগের অযুগ্ম সংখ্যা, মানে ঠিক আগের বিজোড় সংখ্যা, তাহলে কত? 61 আগে কত? 61 আগে 59 না, তা কত হবে? 98,705 9 59, ঠিক আছে? তাহলে 98,759 হবে কি ঠিক এর আগের অযুগ্ম বা বিজোড় সংখ্যা। তারপরে দেখো পরের অঙ্কগুলো কী দেওয়া আছে, টিক করতে হবে। দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কত? দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা এবং বৃহত্তম কত? 97, 98 নয়, 99, 98 তো মৌলিক না, 99 তো মৌলিক না, ঠিক আছে? তাহলে কী হবে? 97 দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা, ঠিক আছে? ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা হলো, অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার কি? 0। যখন স্বাভাবিক সংখ্যার সঙ্গে শূন্য যুক্ত হচ্ছে, যখন স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 তার সঙ্গে শূন্য যুক্ত হলো, তখন কি অখণ্ড সংখ্যা। তাহলে সব থেকে ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা হলো 0, ঠিক আছে? এগুলো আমাদের শুরু থেকে ভালো করে শেখা উচিত, না হলে কিন্তু আমরা পরবর্তীকালে আমাদের অঙ্কের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হবে, ঠিক আছে? তারপর দেখো 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো লিখতে ড্যাশটি শূন্যের প্রয়োজন হয়, 11টি শূন্যের প্রয়োজন হয়। আমরা আগে অনেকবার দেখেছি কীভাবে 11টি শূন্য, দেখে নাও তোমরা একবার, ঠিক আছে, যে কীভাবে 11টি হয়। এই 10 20 30 40 50 60 70 80 90 আর এখানে 100। তাহলে 1 থেকে আমি 100 পর্যন্ত লিখবো, কতগুলো শূন্য লাগবে? 1 2 3 4 5 6 7 8 9 10 11, হলো 11টি। তাহলে 1 থেকে 100 পর্যন্ত লিখতে আমাদের 11টি শূন্যের প্রয়োজন হয়।
সব থেকে ছোট মৌলিক সংখ্যা, সব থেকে ছোট মৌলিক সংখ্যা কত? 2, এবং 2 কি যুগ্ম মৌলিক সংখ্যা, 1 কিন্তু নিরপেক্ষ সংখ্যা, ঠিক আছে? 3ও মৌলিক, 5ও মৌলিক, কিন্তু সব থেকে ছোট মৌলিক সংখ্যা কত? 2, বোঝা গেল? তারপরে দেখো পরপর দুটি অযুগ্ম সংখ্যার মধ্যে ব্যবধান। অযুগ্ম সংখ্যা মানে বিজোড় সংখ্যা, মনে করো 3 5 7, মনে করো 11 13, মনে করো 21 23, তাই না? তো এগুলো কি বিজোড় সংখ্যা, এদের মাঝখানে পার্থক্য কত? 2 না? 2, দেখো পার্থক্য 2 না? 2। তাহলে পরপর দুটি অযুগ্ম সংখ্যার মধ্যে ব্যবধান কত? 2, ঠিক আছে? তাহলে দেখো, তারপরে দেখো এক নিযুত এক অযুতের যত গুণ হবে তা হলো, তাহলে আমরা কি জানি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত না, দু ঘর না, তাহলে 100 গুণ হবে, তাই না? দু ঘর মানে অযুত লক্ষ নিযুত, তাহলে অযুতের পর দু ঘর পড়ে, তাহলে কত গুণ হবে? 100 গুণ হবে, ঠিক আছে? আমরা লিখে নেবো এখানে দরকার হয় একক দশক করে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাই না? তাহলে অযুতের ক গুণ? এক ঘর দু ঘর, তার মানে 100 গুণ হবে, একের পরে দুটো শূন্য। তারপরে দেখো 31-এর ঠিক আগের ও পরের দুটি মৌলিক সংখ্যার পার্থক্য কত? তাহলে 31-এর ঠিক আগের মৌলিক সংখ্যা কত? তাহলে 31-এর আগের সংখ্যা 30, 30 তো মৌলিক না, 29, হ্যাঁ 29 মৌলিক। 31-এর আগের মৌলিক সংখ্যা কত? 29, তাই না? আর ঠিক পরের 32 না, 33 না, 34 না, 35 না, 36 না, 37, 37। তাহলে কি 31-এর আগের মৌলিক সংখ্যা 29 এবং পরের মৌলিক সংখ্যা 37, বলেছে মধ্যে পার্থক্য, তাহলে বিয়োগ করে দিই, বিয়োগ করলে কত হয়? 8। তাহলে 31-এর আগের এবং পরের মৌলিক সংখ্যার পার্থক্য 8। নিচের কোন সংখ্যাটি অযুগ্ম এবং মৌলিক? তাহলে অযুগ্ম মানে বিজোড় এবং মৌলিক, ঠিক আছে? তাহলে দেখো এই 39 সংখ্যাটি বিজোড় কিন্তু মৌলিক নয়, কারণ 3 দিয়ে ভাগ যায়। 51 বিজোড় কিন্তু মৌলিক নয়, কারণ 3 দিয়ে ভাগ যায়। এই 87 বিজোড় কিন্তু 3 দিয়ে ভাগ যায়, তাই মৌলিক নয়, ঠিক আছে? 29 57, কিন্তু 41 এ বিজোড় এবং মৌলিক, কারণ এই 41কে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, ঠিক আছে? তারপরে দেখো নিচের কোনটি একটি নিখুঁত সংখ্যা বা পারফেক্ট নাম্বার? নিখুঁত সংখ্যা বা পারফেক্ট নাম্বার 6। আমরা কি জানি পারফেক্ট সংখ্যা কাকে বলে? শুনে না ভালো করে, এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, একদম মন দিয়ে শুনে না, ঠিক আছে? সারা জীবন কাজে লাগবে এগুলো। মনে করো একটা সংখ্যা, মনে করো 2, ঠিক আছে? একে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? 1 দিয়ে আর 2 দিয়ে। মনে করো 4 একটি সংখ্যা, কী কী দিয়ে ভাগ করা যায় একে? 1 দিয়ে, 2 দিয়ে এবং 4 দিয়ে, তাই না? মনে করো একটি সংখ্যা 6, 6 দিয়ে ভাগ করতে পারি কী কী দিয়ে? 1 দিয়ে, 2 দিয়ে, 3 দিয়ে এবং 6 দিয়ে ভাগ করতে পারি আমরা। তাহলে পারফেক্ট সংখ্যা কাকে বলেছে? যে সংখ্যার উৎপাদক, ঠিক আছে, কোনো সংখ্যার উৎপাদকের সমষ্টি যদি সেই সংখ্যা সমান হয়, সেই সংখ্যা বাদ দিয়ে, কিন্তু এই সংখ্যা বাদ দিয়ে, মনে করো যে সংখ্যাটা এর বাদ দিয়ে বাকি উৎপাদকের সমষ্টির সংখ্যা সমান যদি এই সংখ্যা হয়, তাহলে তাকে বলা হয় পারফেক্ট সংখ্যা। মনে করো 4, তাহলে 4-এর উৎপাদক কি 1 আর 2 না? এই 4 বাদ দিয়ে, ঠিক আছে, তাহলে কী দাঁড়ালো? কোনো সংখ্যার উৎপাদকের সমষ্টি যদি সেই সংখ্যার সমান হয় তাহলে তাকে বলা হয় পারফেক্ট সংখ্যা, ঠিক আছে? মনে করো 6 সংখ্যাটি তো, তাই দেখো উৎপাদক 1 2 3 6 কিন্তু উৎপাদক, কিন্তু 6 বাদ দিয়ে, কিন্তু 6 এক্সেপ্ট that the number, ঠিক আছে? ওই নাম্বার বাদ দিয়ে, তাহলে 6 বাদ দিয়ে বাকি তার উৎপাদকের সমষ্টি দেখো 6 না, তাহলে দেখো এই 2 1 3 আর 3 6, তাহলে 6 একটি কি পারফেক্ট নাম্বার। তাহলে পারফেক্ট নাম্বার কী শিখলাম আমরা? কোনো সংখ্যার উৎপাদকের সমষ্টি যদি সেই সংখ্যার সমান হয় তাহলে তাকে বলা হয় পারফেক্ট নাম্বার, ঠিক আছে? তাহলে সর্বনিম্ন পারফেক্ট সংখ্যা কত? 6। এর থেকে বড়, এর পরবর্তী পারফেক্ট সংখ্যা কত বলো তো? এর পরবর্তী পারফেক্ট সংখ্যা 28। 28কে ভাগ করতে পারি 1 দিয়ে, 2 দিয়ে, 4 দিয়ে, 7 দিয়ে, 14 দিয়ে, ঠিক আছে? আর 28 দিয়ে ভাগ করা যায়, কিন্তু 28কে নেবো না আমি, ঠিক আছে? ওই যোগ করে দেখো কত হয়, দেখো যোগ করে 2 1 3 আর 4 7 আর 7 14 14 28 না? তাহলে কি 6 সর্বনিম্ন পারফেক্ট সংখ্যা, আর তারপরে পারফেক্ট সংখ্যা তো 28, বুঝা গেল? এগুলো আমরা মনে রাখবো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ পরবর্তীকালে আমাদের এগুলো খুব কাজে লাগবে, ঠিক আছে? তারপরে সব থেকে ছোট পারফেক্ট সংখ্যা কত? 6। 6-এর নিচে আর কোনো পারফেক্ট সংখ্যা নেই। তারপরে দেখো দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হবে কত? 1। দুটি পরস্পর মৌলিক সংখ্যা 3 এবং 5। এই কোন কোন গোল গসাগু কি? যে সংখ্যা দিয়ে একেও ভাগ করা যাবে একেও ভাগ করা যাবে, তাহলে 1 দিয়েই ভাগ করা যাবে, তার মানে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হবে 1, ঠিক আছে? আর লসাগু হবে সংখ্যা দুটির গুণফল, ঠিক আছে? তাহলে এই সঙ্গে সঙ্গে আমাদের অনুশীলনী 1.2 এর 3 দাগ এবং 1 দাগ এবং 2 দাগ সমাধান করলাম। এর পরের ক্লাসে আমরা 1.2 এর 3 দাগ এবং 4 দাগ দেবো। তোমরা অঙ্কগুলো মন দিয়ে দেখবে, যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ।